ভাই, অজুহাত খুঁজে কোনো লাভ নাই, অজুহাত না খুঁজে রিয়ালিটি মেনে নাও। টিম ইন্ডিয়া খারাপ খেলছে, টিম ইন্ডিয়া যথেষ্ট পরিমাণ খারাপ খেলছে, টিম ইন্ডিয়া বিশ্রী ক্রিকেট খেলছে, এই টেস্টে বিশ্রী ক্রিকেট খেলছে, টোটাল সিরিজ জুড়ে টোটাল বিশ্রী ক্রিকেট খেলছে, বাজে ক্রিকেট খেলছে, যার কারণে টিম ইন্ডিয়া হেরে গেছে। অজুহাত খুঁজে কোনো লাভ নেই। জাসপ্রীত বুমরা বোলিংয়ে ব্যাটিংয়ে সব সাইডে খেলছে এবং আরেকটা প্লেয়ার খেলছে, সে হচ্ছে ঋষভ পান্ত। এই দুইটা প্লেয়ার ছাড়া টিম ইন্ডিয়ার আরেকটা প্লেয়ার দেখাতে পারবেন না যে ধারাবাহিকভাবে কোনো ডিপার্টমেন্টে ভালো করেছে। জেসওয়াল মাঝে মাঝে দু একটা ইনিংস খেলছে, এছাড়া উল্লেখ করার মতো কোনো ইনিংস খেলে নাই ভাই। যদি বলেন নীতিশ কুমার রেড্ডি একটা সেঞ্চুরি মারছে, বিরাট কোহলি একটা সেঞ্চুরি মারছে, ওইগুলা ধরে লাভ নেই। ওইগুলা টিম ইন্ডিয়ার জন্য খুব বেশি, ওই একটা ম্যাচ খেলছে বিরাট কোহলি, ওই ম্যাচ জিতছে, ওই ম্যাচে কি বলে বিরাট কোহলির ওই সেঞ্চুরি তেমন কোনো প্রভাব বিস্তার করে নাই, ওই ম্যাচও বিস্তার করে নাই। টিম ইন্ডিয়ার জন্য ওইরকম কোনো লাভ হয় নাই। ওই চতুর্থ পঞ্চম টেস্টের কথা যদি বলি, এই টেস্টে টোটালি খারাপ ক্রিকেট খেলেছে প্রতিটা ডিপার্টমেন্টেই। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে টিম ইন্ডিয়ার WTC final খেলার স্বপ্ন, শেষ হয়ে গেছে বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজ জিতা কিংবা ড্র করার স্বপ্ন। কারণ পঞ্চম টেস্ট অলরেডি টিম ইন্ডিয়া হেরে গেছে। আলোচনা করব কোথায় হেরেছে, কেন হেরেছে। তবে তার আগে বলে নিতে চাই, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন তাহলে ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকতে পারেন। দেখেন, তৃতীয় দিন শুরু হয়েছিল 141 রানে 6 উইকেট নিয়ে টিম ইন্ডিয়া। সেখান থেকে মাত্র 16 রান যোগ করে টিম ইন্ডিয়া অল আউট হয়ে গেছে। প্রথমেই যে জাদেজা যে বলটাতে আউট হয়েছে, সুন্দর একটা বল, ইনকামিং বল, ইনকামিং ডেলিভারি বুঝতে পারেনি। তারপরে যথারীতি ওয়াশিংটন সুন্দর, বুমরা কিংবা সিরাজ আসলে কেউই দাঁড়াতে পারে নাই। দলের রান ভাবছিলাম যে অন্তত 100টা রান যদি যোগ করতে পারে, সেখানে টার্গেটটা যদি 200 প্লাস হয় তাহলে হয়তো কিছু হলেও হতে পারে, কিন্তু সেইখানে আশায় গুড়োবালি, কারণ লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা কোনো রান যোগ করতে পারে নাই। তবে তাদেরকে লোয়ার অর্ডার ব্যাটসম্যান বলা, কিন্তু প্রপার ব্যাটসম্যান ওরা, ওয়াশিংটন সুন্দর এবং জাদেজা কিন্তু প্রপার ব্যাটসম্যান হিসাবে দলে খেলছে। এই দুজনের কাছ থেকে আমি রান আশা করেছিলাম, তবে তারা ধারাবাহিকভাবে রান করতে পারেনি, ব্যর্থ, ধারাবাহিকভাবে ব্যর্থতার গ্লানি তারা জড়িয়ে নিয়েছে তাদের শরীরে। এখন আসেন, এই যে 158 রানের টার্গেট, এই টার্গেট তো আসলে তেমন কিছুই না, তাই না? এটা কোনো টার্গেটই না, কারণ প্রথম 3 ওভারে যেভাবে ওরা ব্যাট চালিয়েছে, এই যে স্যাম কনস্টাস যেভাবে ব্যাট চালিয়েছে উড়াধুরা, শুরুতে এলোমেলো করে দিছে টিম ইন্ডিয়াকে। ওরা মিসফিল্ডিং, তারপরে বাই রান, ওয়াইড দিয়ে মানে একাকার করে ফেলছে। আর তার উপরে তার তো এলোমেলো শট খেলা আছেই, ডাউন উইকেটে এসে যেভাবে বলারকে চার্জ করে এটা তো আছেই। সবকিছু মিলিয়ে প্রথম 3 ওভারেই টিম ইন্ডিয়া নড়বড়ে অবস্থা হয়ে গেছে যে 35 রান 3 ওভারে, ভাই এটা তো টি20 না, টেস্ট ম্যাচ, তাই না? তো ওরা শুরুতেই প্রেসার দিয়েছে টিম ইন্ডিয়াকে। তারপরে যদিও ওইখানে সে আবার ডাউন উইকেটে এসে মারার চেষ্টা করেছিল, আউটসাইড লেগে উপরে উঠে গেছে, ক্যাচ হয়ে গেছে, কিন্তু যা করার তা করে দিয়ে গেছে আগেই, 17 বলে 22 রান সম্ভবত। কিন্তু ওইখানে টিম ইন্ডিয়া কি ফিরে নাই খেলায়? টিম ইন্ডিয়া ফিরেছিল মোটামুটি। টিম ইন্ডিয়া কিন্তু একটা এই যে 39 রানে তার বিদায়ের পরে, তারপরে আপনার আবারও দুইটা উইকেট পর পর 58 রানের ভিতরে ওদের 3 উইকেট কিন্তু পড়েছিল। ওই জায়গাটা একটু টিম ইন্ডিয়া ম্যাচে আসছিল। তুলনামূলকভাবে মোহাম্মদ সিরাজ আর ওই যে কি নামের কৃষ্ণা খারাপ বল করে নাই। জাসপ্রীত বুমরা তো জাসপ্রীত বুমরাই, ওর তো তুলনা হয় না, তবে তারা কিন্তু খারাপ বল করে নাই। হয়তো অস্ট্রেলিয়া শুরু থেকে একটু মার মুখে ছিল ওই স্কোরটা কম হওয়ার কারণে। স্কোর যদি এখানে 250 প্লাস হইতো তারও কিন্তু একটু দেখে শুনে খেলতো। তো স্কোর কম যার কারণে টার্গেট কম হওয়াতে ওরা একটু ধুমধারাক্কা মার দিছে আর কি। তবে ওই যে ব্রেকে যাওয়ার সময় 3 উইকেট, তারপরে আসলে আর ওরা ইন্ডিয়ার প্রভাব বিস্তার করতে পারে নাই খেলায়। কারণ ও আরেকটা কথা বলে নাই, স্মিথের 9999 রানের যে স্নায়ু চাপ, সেখানে কিন্তু দর্শকরা রেডি হয়েছিল তাকে 10,000 রানের শুভেচ্ছা জানানোর জন্য, বাট সেটা হয় নাই, স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছে।
যেটা বলছিলাম, সেখান থেকে ব্রেক থেকে আসার পরে ওই যে ট্রাভিস হেড তো এই সিরিজ জুড়েই টিম ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ, কারণ সবচাইতে বেশি রান তো ট্রাভিস হেডের। তো সেইখান থেকে খেলাটাকে ধরে নিয়ে একদম শেষ পর্যন্ত দেখলাম যে নিয়ে গেছে। উইকেট আরেকটা পড়ছিল ওই 94 রান 95 রান যখন অলরেডি, তখন তো খেলা আসলে তাদের হাতে চলে গেছে, আর 50-60 রানের দরকার ছিল। সেখান থেকে আসলে টিম ইন্ডিয়ার কামব্যাক করতে পারে নাই। এখন টিম ইন্ডিয়া জাসপ্রীত বুমরা সে ইনজুরির কারণে বল করতে পারে নাই, ওইভাবে মানে প্রেশার হয়তো টিম ইন্ডিয়া দিতে পারে নাই। জাসপ্রীত বুমরা যদি ভালোভাবে বল করতে পারতো হয়তো আরেকটু প্রেশার ক্রিয়েট হতো। তবে ভাই এগুলা ইস্যু দাঁড় করিয়ে কোনো লাভ নাই, কারণ টিম ইন্ডিয়া টপ অর্ডার এত গান্দা ক্রিকেট খেলছে, এত বাজে ক্রিকেট খেলছে যা কল্পনার বাইরে। এত বাজে ক্রিকেট, টপ অর্ডার মানে একেবারেই ব্যর্থ, একেবারেই ব্যর্থ। টপ অর্ডার ব্যর্থ, মিডল অর্ডার ব্যর্থ। প্রথম ইনিংসটা আপনারা 185 রানে অল আউট হয়ে গেলেন, সেকেন্ড ইনিংসটা দরকার ছিল একটু দেখে শুনে খেলা, একটু ঘুরে দাঁড়ানোর, সেইখানেও ব্যর্থ। কিং কোহলি, প্রিন্স, ইয়া কি নাম হ্যার ভাই, কেউই তো প্রিন্স কিং কেউই তো কোনো কাজে আসতেছে না। এখন টিম ইন্ডিয়ার আসলে ইস্যু খুঁজে লাভ নেই। টিম ইন্ডিয়ার ইস্যু খুঁজতে গেলে সব ইস্যু ওদের, আপনার top order, middle order, lower order, কোনো অর্ডারে তো রান করতে পারে নাই। এটা সেই শুরু হয়েছে নিউজিল্যান্ড সিরিজ থেকে, যে কলাপসের পর কলাপস, কলাপসের পর কলাপস, ব্যর্থ। বিশেষ করে রোহিত শর্মা এই সিরিজে যখন থেকে যোগ দিছে তখন থেকেই তো টিম ইন্ডিয়া শেষ, হারা শুরু করছে। বৃষ্টির কারণে একটা ম্যাচ ড্র হয়েছে, না হয় ওইটাও টিম ইন্ডিয়া হারতো, 100% হারতো। তারপরে গৌতম গম্ভীর যে কোচ, এলোমেলো করে দিছে টিম ইন্ডিয়াকে। আসলে গৌতম গম্ভীর কোচ হিসাবে টোটালি ব্যর্থ। এখানে রাহুল দ্রাবিড় যদি কোচ হিসাবে আবার আসে হয়তো কিছুটা হতে পারে। টিমের ভিতরে দলীয়করণ, টিমের ভিতরে কোন দল কিন্তু এটা একেবারে চোখের সামনে বোঝা যাচ্ছে। সিনিয়র জুনিয়ররা আলাদা আলাদাভাবে এখানে দলভুক্ত হয়ে গেছে, বোঝা যাচ্ছে টিমের ভিতরে যে একতা নাই, এটা ক্লিয়ার। এনিওয়ে দেখা যাক টিম ইন্ডিয়া পরবর্তীতে কোথায় গিয়ে কামব্যাক করে। ইংল্যান্ডের সাথে ম্যাচ আছে সামনে, হয়তো ওইখানে কামব্যাক করতে পারে। তবে বাজে ক্রিকেট খেলছে, কল্পনার বাইরে বাজে ক্রিকেট খেলছে, ইস্যু খুঁজে আর লাভ নেই। খুবই বাজে ক্রিকেট খেলছে, তাই হেরে গেছে টিম ইন্ডিয়া।